কোথাও যাবার আগেও কাজ, আসার পরেও কাজ। একটা ডেক্সিন কিনে নিয়ে আসলাম নতুন বউয়ের জন্য কেনাকাটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। যাচ্ছি শপিং মলে, এর মধ্যে চলেও এসেছি। তো এ তো কারেন্ট নেই, তো অন্ধকার একেবারে দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে কিন্তু কারেন্ট চলে এসেছে। আসলে আমরা যে এলাকাতে থাকি সবসময় তো আমি বলে থাকি যে এখানে বিদ্যুতের সমস্যাটা সবচাইতে বেশি। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতে যখন শাড়ির দোকানের দিকে একটু যাচ্ছিলাম, তবে এই যে সামনে দুইটা শাড়ি দেখতে পাচ্ছেন, আমার এত পছন্দ হয়েছে, যদি আপনাদের ভাইয়া আমার সাথে যেত তাহলে ওকে বলতাম যে এই দুইটা শাড়ি আমাকে কিনে দিতে। তো আমার না কখনো সাদা শাড়ি পরা হয়নি, আর আমি তেমন একটা শাড়ি কিন্তু পরিও না। তো যাই হোক, দুইটা শাড়ি আমার এত ভালো লেগেছে, তো আর কি যাই হোক ক্যামেরাতে ক্যাপচার করে রাখলাম। কখনো যদি ওকে সাথে নিয়ে আসি তাহলে হয়তো বা কেনা হবে। তো এর মধ্যে কিন্তু আমি বাসায় চলে এসেছি, আর এত রোদ এত গরম, তো দেখা যায় কি যে সংসারের কাজকর্ম কোথাও গেলে তো দেখা যায় করে গেলেও একটা জ্বালা, আবার না করে গেলেও আরেকটা জ্বালা। আসলে করে গেলে কোনো জ্বালা নেই, তবে না করে গেলে বেশি জ্বালা। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কলিতে ভরা। তো আমার জবা গাছে কিন্তু তিনটা জবা গাছ আর তিন রকমের ফুল ফুটে। তো আমার প্রিয় আপুরা কিন্তু আমার জবা গাছগুলো ভীষণ পছন্দ করেন, তাই একটু আর কি দেখিয়ে দিলাম। আর আজকে যে জবা ফুলটা ফুটেছে এটা কিন্তু হালকা হলুদ কালারের একটা জবা ফুল। তো প্রতিদিন কিন্তু এই বারান্দাতে যখন আমি কাজ করি, এই ফুলগুলো দেখলে আমি ঘর থেকে বসে বসে কতবার যে বারান্দার দিকে তাকিয়ে থাকি তার কোনো হিসেব নেই। আসলে সত্যি কথা বলতে আমার কিন্তু খুব ভালো লাগে এই ফুলের গাছগুলো। তো আমি কিন্তু বারান্দাটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আগে নাস্তাটা করে নিয়েছিলাম। আর মাম আর কি বারবার বলতেছিল যে একটু সকাল সকাল আর কি সে মার্কেটে যাবে। তো আমি যদি ঘরের কাজগুলো শুরু করতাম তাহলে একটা পর একটা, একটা পর একটা করতে করতে পরবর্তীতে দেখা যেত কি যে আমার আর মার্কেটে যাওয়া হতো না। তো কি আর করব, তো মা আর কি বারবার বলতেছিল যে দেরি হয়ে যাবে। তো যাই হোক, মার্কেট থেকে আর কি হালকা পাতলা কিছু জিনিস কেনাকাটা করে এরপর আমি বাসায় এসে এই তো এক এক করে সকল কাজগুলো সেরে নিচ্ছি। আসলে ব্যস্ততা, এত ব্যস্ততার মধ্যে থাকি তো নিজের তো ব্যস্ততা শেষ নেই। তো সারাদিনের ব্যস্ততা সেরে কিন্তু এই গরমের জন্য তেমন একটা কিছু রান্নাবান্না করতে পারিনি। তো দুপুরবেলা কিন্তু আজকে মায়ের ঘরে আমার খাওয়া দাওয়াটা হয়েছিল। তো বাসায় আসার পর কিন্তু আমি অফ ক্যামেরাতে অনেক কাজ করেছি, আবার কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে শুধু নাস্তাটা করে ওভাবে বের হয়ে গিয়েছিলাম, আর বাচ্চারাও তো স্কুলে, তো ওইভাবে কিন্তু ঘরটা গুছাতে পারিনি। হয়তোবা আর একটা কি দুইটা দিন এরকম এলোমেলো আমাকে থাকতে হবে, তারপর হয়তোবা আর এই ঝামেলাটা আমার থাকবে না। তো যাই হোক, এ পাশ থেকে আমি মার্কেটে যাবার পর এই যে আমার কিচেন ক্যাবিনেটটা, তো এটার জন্য আমি একটা র্যাক্সিন কিনে নিয়ে এসেছি। আগের যে র্যাক্সিনটা ছিল সেটা আমি তুলে আর কি ধুয়ে দিব, আর এটা দিয়ে দিলাম। এটা একটু মোটা টাইপের, তো মোটা থাকার কারণে আর এটা একদম বেশি পাতলাও না, আর পরিষ্কার করতেও অনেকটা আরাম হবে। তো যার কারণে আর কি এই র্যাক্সিনটা নিয়ে আসলাম। তো মাঝে মাঝে দেখা যায় কি এটার উপরে বাচ্চা কাচ্চারা অনেক দেখা যায় পানির বোতল অথবা পানির মগ বা বিভিন্ন খাবার টাবার এটার উপরে মাঝে মাঝে ওরা রেখে দেয়। তো দেখা যায় আমি যখন যেটা রাখি অনেকটা সতর্ক হয়ে রাখি, কিন্তু ওরা তো ছোট মানুষ, ওরা তো বোঝে না। তো ওরা দেখা যায় কি হুটহাট করে আর কি রাখার কারণে তো আমি ভাবলাম যে না, ওই পাতলা রেক্সিনটা তুলে ফেলি, এই একটু মোটা টাইপের বিছিয়ে দিই, তাহলে দেখা যায় এটা সেটা ফেললে ওই কাঠের উপরে সেই দাগগুলো আর পড়বে না। তো যাই হোক, আমি র্যাক্সিনটা আর কি বিছিয়ে নিলাম, আর এখন খুব ভালো করে একটা ভেজা কাপড় দিয়ে আর কি মুছে পরিষ্কার করে নিব। গত ভিডিওতে আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আমার সকল প্রিয় আপুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালোবেসে যে আমার ভিডিওগুলো দেখছেন এবং আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন, তো আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর আমার ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো যে আমার প্রিয় আপুরা এতটা পছন্দ করেছেন, তো আসলে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। অনেক আপুরাই কিন্তু ভালোবেসে আমার এই সংসারের কাজকর্মগুলো দেখে থাকেন। তো যাই হোক, আসলে কি আমিও কিন্তু খুব ভালোবাসি এই কাজগুলো শেয়ার করতে, সাথে আমার আপুরাও ভালোবাসে এই কাজগুলো দেখতে। তো এ পাশ থেকে আমি কথা দেখেন বলতে বলতে আমি হালকা পাতলা কিছু জিনিস দিয়ে আর কি কিচেন ক্যাবিনেটটা সাজিয়ে নিলাম। আর এখন দেখবেন কি আমি যখন একটা গাছ এক জায়গায় রাখছি, দেখা যায় কি সেটা একদিন কি দুই দিন পরই ওই গাছটা সরিয়ে ফেলে অন্য জায়গায় আবার আরেকটা গাছ রাখছি। তো আসলে দেখা যায় কি ঘরে যেহেতু আমার রিয়েল প্লান্ট অনেক, তো যখন যেটা ভালো লাগে তখনই আর কি এদিক সেদিক করে গাছগুলো রাখার চেষ্টা করি, আর আমার কাছে ভালোই লাগে। তো আমি কয়েন প্লান্ট গাছগুলোতে একটু আর কি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এরপর চলে আসলাম ঘরটা মপ করার জন্য। ফারজানা ব্লগ কুক থেকে আপু জানতে চেয়েছিল অপরাজিতা গাছটা কি আপু বাসার ভিতরে হয়? আপু বাসার ভিতরে বলতে ওটা যদি আপনি বারান্দাতে লাগিয়ে রাখেন, আর ওইখানে যদি বেশি না আর কি হালকা রোদ বা আলোর পরিমাণটা একটু ভালো থাকে তাহলে সেসব জায়গাতে কিন্তু অপরাজিতা গাছ এমনিতেই খুব ভালো হয়। তো আমি কিন্তু আমার গাছটা বারান্দার মধ্যেই লাগিয়েছি, দুই বারান্দাতে দুইটা অপরাজিতার গাছ। তো যাই হোক, আসলে আপু কমেন্টটা করেছিল আরও 2-3 দিন আগে, তো উত্তরটা দিতে একটু দেরি হয়ে গেল। তো আমি ঘরটা মফ করে নিচ্ছি। বিনা ফ্যামিলি ব্লগ থেকে একদিন কি আমি যখন প্রেশার কুকারে সিটি দিচ্ছিল, তো ওই মুহূর্তে প্রেশার কুকারের আর কি ভিতরে যে পানিটা ছিল ওটা গড়িয়ে এমনি পড়ে গিয়েছিল। তো আপু আমাকে খুব সুন্দর একটা সাজেশন দিয়েছেন। আপু বলেছিলেন যে আপু একটু তেল দিয়ে দিবেন, তাহলে ডালটা কি ডালের পানিটা হয়তো বার পড়ে যাবে না। তো এর পরবর্তীতে অবশ্যই আমি ট্রাই করব যে দেখি ওই সমস্যাটা আর হয় কি না। সায়েন্স মম ওয়ার্ল্ড থেকে আপু লিখেছিলেন, আপু ভালোবাসা দিয়ে শুরু করলাম তোমার গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আপু। নাস্তা তৈরি করলে আপু প্রেশার কুকারের ঢাকনার উপরে যেখানে সিটি বাজে সেখানে চারপাশে একটু তেল মেখে দিবে, তাহলে আর সিটি বাজলে পড়বে না। আমি এইভাবেই ডাল রান্না করি, ভালো লাগে। আপু তোমার বাড়ি কুষ্টিয়া, আমার বাড়ি রাজবাড়ী জেলায়। তোমার রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সত্যি কথা বলতে আমার প্রিয় আপু, আমার বাড়ি কুষ্টিয়া না, আসলে কুষ্টিয়া আমি আমার ভাইয়ের জন্য আর কি আমরা মেয়ে দেখেছি, তো সেই নতুন কনের বাড়ি হচ্ছে কুষ্টিয়া। তো তোমাদের দোয়ায় অবশ্যই কুষ্টিয়া আমরা এই তো খুব দ্রুতই কিন্তু যাচ্ছি। তো তারপরেও জেনে ভালো লাগলো যে আপু তোমার বাড়ি রাজবাড়ি। আর আমি কথা বলতে বলতে কিন্তু ঘরটা বেশ ভালো করে মফ করে নিয়েছি। আর পাপোশগুলো এখন এই তো জায়গা মতো বিছিয়ে দিলাম। আর এপাশে মফটা ভালো করে ধুয়ে তো এখন আমি এটাও আর কি শুকাতে দিব। দেখা যায় কি এটা ভেজা থাকলে না তেমন একটা ভালো লাগে না। আমি প্রতিদিন এভাবে ঘর মফ করার পর এটা বারান্দার বাইরে দিয়ে রাখি, এতে কিন্তু দ্রুতই এই যে ভেজা যে উলের অংশগুলো আছে এগুলো কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর টেবিলের রানারগুলো আমি অফ ক্যামেরাতে তুলে নিয়েছিলাম। আর ওই যে পেপারটা বিছানো ছিল কিচেন ক্যাবিনেটের উপরে, তো ওটাও আমি তুলে নিয়েছি। আর এখন আমি খুব সুন্দর করে এগুলোকে কিন্তু আমি হাতেই ভালো করে ওয়াশ করে নিয়েছি। তো বারান্দার মধ্যে দিয়ে দিচ্ছি, বাইরে যে প্রচুর পরিমাণে রোদ, এই রোদেই কিন্তু এগুলো শুকিয়ে যাবে। গরমের দিনে কি একদিকে যেমন আরাম আছে, আর একদিকে তেমন কষ্ট আছে। গরমের দিনে কাপড় চোপড় ধুয়ে নেড়ে দিলে কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়। আর একটা সমস্যা হচ্ছে যে কিন্তু প্রচণ্ড গরম, এই গরমে আর কি খাওয়া দাওয়া বা কোনো কিছুই আমাদের ভালো লাগে না। আসলে এক একটা সিজনে এক একটার ভালো লাগাও আছে, আবার বিপরীত দিক খারাপ লাগাও কিন্তু আছে। তো এই যে এগুলো আমি মেলে দিলাম, এগুলো শুকাতে কিন্তু সময় লাগবে না, কারণ বারান্দার বাইরে বা আর কি রোদের চাপটাও অনেক বেশি। আর এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গায় আমি এখন একটা রিয়েল প্লান্ট রেখে দিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে গোসলটা করে নিয়েছি। আর এখন মায়ের রুমে গিয়ে আর কি অফ ক্যামেরাতে আমরা খাওয়া দাওয়াটা করে নিব। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে ফেলেছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল তাই আর কি মা রান্না করতে নিষেধ করেছিল। তো আসলে মার্কেটে গিয়েছিলাম একদম নতুন বউয়ের জন্য কিছু কেনাকাটা করতে। তো একদম সিম্পলভাবে কিছু জিনিস কেনাকাটা হয়েছে, যেহেতু এখন আমার ভাই দেশের বাহিরে আছে, তো যেহেতু ওদের বিয়েটা ফোনে ফোনে হবে, তো যার কারণে আর কি কেনাকাটাগুলো তো একদম তো আর খালি হাতে এভাবে তো আর কনে আনা যায় না। তো তার জন্য আর কি যে যে জিনিসগুলো না দিলেই নয় সে জিনিসগুলোই কেনাকাটা করা হয়েছে। এখানে একটা শাড়ি কেনা হয়েছে। তো কনে কিন্তু বারবার বলতেছিল যে সালোয়ার কামিজ কেনার জন্য। তো দেখা যায় জবার আব্বু বলতেছিল যে না, নতুন বউ তো নতুন বউ, শাড়ি না পরলে কেমন হয়। তো যার জন্য একদম হালকা পাতলার উপরেই একটা শাড়ি আনা হয়েছে। শাড়িটা কিন্তু একদম ক্যামেরাতে হয়তো বা একটু হালকা গোলাপি লাগছে, তবে এটা কিন্তু গোলাপি কালার না, ডিপ মেরুন একটা কালার। তো শাড়ির সাথে ব্লাউজ পিসও দেওয়া আছে। তো এই মুহূর্তে আর কি ব্লাউজটা বানানো হয়নি, তাই আর কি রেডিমেড ব্লাউজ কিনা। আর এপাশ থেকে বাসায় পরার জন্য সব সময় মা আর কি চুড়ি নিয়ে এসেছে, আর ওই তো স্যান্ডেল। আর এত দূরের রাস্তা যে কি বলবো, কিভাবে যাব বা কিভাবে কি করব, এখনই আর কি মাথা ঘুরছে এত দূরের জার্নির কথা শুনে। তো এদিক থেকে এই যে এক মুঠ চুড়ি আনা হয়েছে। আসলে এখানে ম্যাচিং করে সব কিছুই আনতে চেয়েছিলাম, কিন্তু এত তাড়াহুড়া করে কেনাকাটাগুলো হয়েছে, ওইভাবে ঘোরার মতো তেমন একটা সুযোগ হয়নি। তো এখানে নাকফুল আনা হয়েছে। তো আসলে আর কি নতুন কনে বলেই দিয়েছিল যে আমরা ছোট কিনবো না বড় কিনবো। আসলে অর্ধেক আমরা জিজ্ঞাসা করেই কিন্তু কেনাকাটাগুলো করেছি। তো ও যেমন যেটা বলেছে সেভাবেই কিন্তু কেনাকাটা হয়েছে। আর এগুলো ছিল এই তো অর্নামেন্টস। তো আসলে একদম সিম্পলের মধ্যে। তো দেখা যায় কি এগুলো পরে বারবার বলতেছিল যে আপু এগুলো পরে আমি থাকতেই পারবো না, এত গরমের মধ্যে কিচ্ছু আনার দরকার নেই। তো দেখা যায় নতুন বউ একেবারে তো খালি হাতে পায়ে আর আনা যায় না। তো একদম কিন্তু খুব সিম্পল জিনিসই আমরা দিয়েছি। তো যাই হোক, আমার ভাইয়া যখন আসবে তখন হয়তো বা সে তার বউকে তার মনের মতো করে আবার কেনাকাটা করে যা দেয় দিবে। তো এই তো হচ্ছে আংটিটা। আর কেনাকাটাগুলো কিন্তু একদম সিম্পলের মধ্যে করা হয়েছে। তো কেনাকাটাগুলো কেমন হয়েছে আমার প্রিয় আপু ভাইয়ারা কিন্তু চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাদের প্রতিটা কমেন্টই কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তো দেখা যায় কি পছন্দ করে যেহেতু কিনেছি, তো আসলে আমার পছন্দগুলো বা কেমন, তো সেটাও আর কি আপুদের কাছে জানতে চাওয়া। তো যাই হোক, কেনাকাটা মোটামুটি যা যা করেছি সব কিছুই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং সাথে আমার যিনি আসছেন আমাদের ঘরে, তো তার জন্য। তো এপাশ থেকে মা আর কি দুইটা বাসায় পরার জন্য দুইটা থ্রি পিস নিয়ে এসেছে, তো যখন আসবে তখন আর কি ওকে বানিয়ে দেয়া হবে। তো এরপর আমি এই তো রান্নাবান্না করার জন্য চলে এসেছি আমার রুমে। তো এখন আমি চিংড়ি মাছ ভুনা করে নেব। তো দেখা যায় কি ভাতটা অফ ক্যামেরাতেই রান্না করে ফেলেছি। আর এত গরম, এই গরমে কিন্তু ওইভাবে কোনো কিছু রান্না বান্নাও করতে ইচ্ছে করছে না। আর সারাদিনের ব্যস্ততা সেরে এই গরমের জন্য কিন্তু এই যে এই একটা তরকারি এখন আমি রান্না করে নেব। তো এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছটা অফ ক্যামেরাতে আমি ভালো করে কুটে নিয়েছি। তো কি রান্না করব, কি রান্না করব এটা নিয়ে একটা টেনশন ছিল। একবার চিন্তা করেছিলাম যে চিংড়ি মাছটা অন্যভাবে রান্না করি, আবার চিন্তা করলাম যে না, শর্টকাট পদ্ধতিতে যেভাবে রান্না করা যায় সেভাবে রান্নাটা করে ফেলি। হয়তোবা একবার চিন্তা করেছি হয় ডিম রান্না করি, না হয় চিংড়ি মাছ। তবে চিংড়ি মাছটা যেহেতু দুপুরবেলায় আর কি নামিয়ে রেখেছিলাম, তো চিন্তা করলাম যে অল্প কিছু মাছ রান্না করতে তো আর সময় লাগবে না। আর এই গরমে কিন্তু খাওয়া দাওয়াটাও তেমন একটা ভালো লাগে না। তো ওই দিক থেকে কিন্তু জবার আব্বু অফিস থেকে চলে এসেছে আর বারবার বলতেছিল তার ক্ষুধা লেগেছে। আর আমি এত তাড়াহুড়া করে রান্নাটা আর কি করছিলাম, বিকেলের পর থেকে না আর তেমন একটা ভালো লাগছিল না, মনে হচ্ছিল না যে কোনো কাজকর্ম করি। তো তারপর কি করা, বিকেলের পর থেকে একটু আর কি নিজেকে সময় দিয়েছিলাম, আর সময় দিতে গিয়ে রান্নাটা আর কি আমার দেরি হয়ে গেল। তো যাই হোক, কারেন্টটা যেহেতু আছে রান্না করতে তেমন একটা সময় লাগেনি। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে তারপর মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। আর মশলাটা ভালোভাবে কষানোর পর এই তো এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো একবারই আর কি পানির পরিমাণটা দিলাম। তো যেহেতু ঝোলটা আমি এত রাখবো না, একটু শুকনো শুকনো করবো, এই পানিতে কিন্তু চিংড়ি মাছটা রান্না হয়ে যাবে। তো এই তো আমার চিংড়ি মাছ রান্না করা শেষ। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওর কথা বা কাজে কোনো ভুল ত্রুটি বলে থাকি, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।